সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার প্লাস সংসারের সমস্ত কাজ যেভাবে গুছিয়ে নিয়ে সোমবারে বাবার পুজো সেরে নিলাম। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো সোমবার, সকাল এখন পাঁচটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকের একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ প্রচণ্ড গরম চলছে। আর আগের দিন মেঘলা করেছিল কিন্তু বৃষ্টি হয়নি, তো আজকেরও হালকা হালকা মেঘ আছে, কি হয় জানি না। আর বেলার দিকে একটু বৃষ্টি হলে খুব ভালো হয়, কারণ প্রকৃতিটা এতটাই গরম হয়ে উঠেছে না, কোনো কিছুই ভালো লাগছে না। ঘুমাতেও বেশিক্ষণ ইচ্ছা করে না, তারপরে খেতেও তো ইচ্ছাই করছে না। আর এই সকালবেলায় এত পরিমাণে গরম লেগেছে, দেখো চুলটা আমি ভালো করে বেঁধে নিলাম, আর চুলের মধ্যে একটু তেল দিয়েছি, তার ফলে যেন আরও বেশি গরম লাগছে। আর গরমকালে দেখবে চুলে তেল দিলে বেশি গরম লাগে। আর খাওয়ার দিক দিয়ে কোনো কিছুই ভালো লাগছে না। কালকে যে চিকেন করা হয়েছে, চিকেন রয়েছে, অনেকটা রয়ে গেছে, কারণ আমি আর বরমশাই খাইনি। ও আলু ভাজা করে দিয়েছিলাম, আমি ভাত খেয়েছি, আর ও জল ভাত খেয়েছে। তো আজকে রাতেও বরমশাই বলেছে আমি জল ভাত খাবো, আমার জন্য আলু সিদ্ধ দিয়ে রাখবে। তো কি বলো তো, গরমকালে না খাওয়া দাওয়া খুবই কম হচ্ছে, আর শীতকালে দেখবে একটু ভালোভাবে খাওয়াও যায় আর ঘুমানোও যায়। এখন ভোরবেলায় ঘুম ভেঙে যাচ্ছে। কবে যে এই গরমটা যাবে সেটাই ভাবছি। কোনো কাজও করতে পারছি না, মানে সকালের দিকে প্রচণ্ড গরম লাগে। তো একটু বৃষ্টি হলে আবহাওয়াটা ঠান্ডা হয়, দেখা যাক বৃষ্টি হয় কি না আজকে। আর বৃষ্টি হলেও বা সেই আবার যেরকম গরম সেরকমই থেকে যায়। তো যাই হোক, দেখো বন্ধুরা এখন ছাদে চলে এসেছি। এবার পায়রা পাখিদেরকে খেতে দেব। তো এখানে পায়রাদের সকালবেলায় চাল দিয়ে দিয়েছি, তো সকালবেলায় ওদেরকে চাল দিই, আর বেলার দিকে বরমশাই ওদেরকে গম দেয়, আবার বিকালে চাল দেওয়া হয়। তো এইভাবেই খেপে খেপে দেয়া হয় আর কি। আর পাখিদেরকে একটুখানি ওই ঘাসের দানা দিয়ে দিলাম, আর বেশি ছিল যেটা বাটিতে সেটা পায়রাদের দিয়ে দিয়েছি। তবে আজকের পায়রাগুলোকে একটু সকাল সকাল খেতে দিতে পারলাম, তা না হলে অন্যদিন একটু দেরি হয়ে যায়। আসলে দেরি করে উঠি তো ওই কারণে। আর আজকের সকালবেলা উঠেই দেখো ফ্রেশ হয়ে প্রথমে ছাদেই চলে এসেছি ওদেরকে খেতে দেবো বলে। তো দেখো আকাশে আজকের মেঘ করেছে, আর গাছে অনেকগুলো ফুল ফুটেছে, ওই যে পাঁচটা জবা ফুল ফুটেছে। আর জবা ফুলটা দেখো কালারটা একটু অন্যরকম লাগছে, জানি না এটা আমার ফোনের প্রবলেমের জন্য নাকি কিসের জন্য। এক এক সময় খুব সুন্দর ভিডিও ওঠে, আর এক এক সময় একদম ফ্যাকাশে মতো হয়ে যায়। তো এইখানে একটা জবা ফুল আছে, আর নিচে আরও চারটে আছে।
মোটমাট পাঁচটা মতো জবা ফুল ফুটেছে আর একটা বেল ফুল ফুটেছে, কটা কুড়িও আছে, পরপর দু তিন দিন ফুটবে মনে হয়। তো চলো এইবার নিচে যাব, এক এক করে কাজ করব। ছেলে আর বর্মশাই এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ ছেলের আজকে ছুটি আছে, সোমবার আছে ছুটি, তো ওই কারণে ও বের হয়নি আর কি। আর অনেকটা রাত করে শোয় তো ওই কারণে ওদের দুজনের খুব দেরি হয় উঠতে। আর সকাল থেকে উঠেও বা কী করবে ওরা, আমার সমস্ত কাজগুলো হয়ে যায় তারপরে আর কি ওঠে ওরা। তো যাই হোক, এখন দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে এটা খাওয়ার ঘর আর কি। আর আমার মাথার চুল চারিদিকে উড়ছে, তো ওই কারণে খুব অসুবিধা হয় ঝাড়ু দেওয়ার সময়। এরপর রান্নাঘর, বারান্দা আর সিঁড়িগুলো ঝাড় দিয়ে নেবো, আর পরে ওরা উঠলে ঘরগুলো ঝাড় দেবো। তো চলো এইবার কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, গেট খুলতেই পায়রা রেডি ছিল, ছুটে ছুটে আসছে দেখে দারুণ লাগলো। মোজা দিয়ে বেসিন পরিষ্কার দারুণ তো। সত্যি গো, এখনকার বাচ্চারা বাইরে খাবার বেশি পছন্দ করে। আর লিখেছে, টিফিন করে দুপুরে রান্না সব কিছু নিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিও। কালীঘাটে পুজো তুমি দিতে গেলে আমরাও ভিডিও দেখতে পেতাম। সব কিছু নিয়ে খুব সুন্দর ভিডিও, ভালো থেকো। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আসলে কি হয়েছে বলো তো, ওরা হঠাৎ করেই যাবে বলে ঠিক করেছে, তো আমি এদিকে কি করে যাব, আর বাবা তো বাড়িতে নেই, বাড়িটা ফাঁকা যাবে, ওই কারণেই আমি গেলাম না। আর কিছুদিন আগেই আমি কালীঘাটে গিয়েছিলাম, মানে ওই পাঁচ ছ মাস মতো আগে, তো তার ভিডিও আছে মনে হয় আমার ব্লগের মধ্যে। তো এবার যখন যাব তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর কল্পকথা আইডি থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে খুব ভালো লাগলো, তুমি যেতে পারতে বন্ধু পুজো দিতে। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য, তবে এর পরের বারে আমি নিশ্চয়ই যাব। আর বিউটি দিদিভাই লিখেছে, দিদি খুব সুন্দর পাশে আছি। তো thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। তো ওদিকের ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বড় ঘরে এসছি ঝাড়ু দিতে। বর্মশাই ঘুম থেকে উঠে পড়েছে, দেখো উঠেই বিছানাটাও গুছিয়ে দিয়েছে। আসলে আজকে আমি ওদিকে কাজ করছিলাম, তো তখনই বর্মশাই গুছিয়ে দিয়ে ও ফ্রেশ হতে গেছে। আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে তারপর রান্নাশালের দিকে যাব। তবে আজকের বেশি কিছু রান্না করব না, কেননা কালকে তো রবিবার গেছে, যেহেতু চিকেন খাওয়া হয়েছে, তো ওই কারণেই আজকে সিদ্ধ ভাত করব। কারণ কি বলতো, আজকের একটু হালকা খাবো, আর প্রচণ্ড গরম চলছে, খেতে তো কিচ্ছু ইচ্ছা করছে না। আর রাতে করে আমরা জল ভাত খাচ্ছি, আর তাছাড়া এমনিতেই ভাত বেশি হয়ে যাচ্ছে, দিনের বেলা যা রান্না করছি অর্ধেক করে ভাত থেকে যাচ্ছে। সকালবেলায় আমি জল দিয়া ভাত খাচ্ছি, রাতেও জল দিয়া ভাত খাচ্ছি। তবে একদিক থেকে ভালোই হচ্ছে, পেটটা ঠান্ডা হচ্ছে আর শরীরটাও ঠান্ডা থাকে। রাতে বিশেষ করে জল ভাত খেলে না ভালো ঘুম হয়। আর বাবা থাকলে রুটি বানায়, তবে এখন তো বাবা নেই, রুটি করা হচ্ছে না। আর বর্মশাই জল ভাত খেয়ে নিচ্ছে। আর মাঝে মাঝে রুটি খেতে চায়, কিন্তু এখন আর করছি না, কারণ কি বলতো একজনের জন্য আর করব, তো ওই কারণেই ও এখন আমাদের সাথে ওই ভাতই খেয়ে নিচ্ছে। আবার বাবা এলে আবার সকালে রাতে ও রুটিই খাবে বাবার সাথে সাথে আর কি। তো যাই হোক, এখন দেখো বর্মশাই রান্নাঘরে এসে চা বানাচ্ছে আমার আর ওর জন্য।
আর ওই যে আদা, তুলসী পাতা, লবঙ্গ এইসব দিয়েই আর কি চাটা বানায়, আর খুব সুন্দর করেই বানায়। তো এখন ওর আর আমার জন্য দেখো চাটা ছেঁকে নিচ্ছি। তবে ও এখন ছাঁকতে কিন্তু শিখে গেছে, আগে চা ছাঁকতে পারতো না, আমি ছেঁকে দিতাম নয় বাবা। আসলে চা ছাঁকতে গেলে চাটা বাইরেই পড়ে যায়, ওই কারণে ও ছাঁকতে চায় না। তো এদিকে দেখো আমি ডাল বের করে নিলাম আর চালটাকে একটু ভিজিয়ে রাখলাম, কারণ কি বলো তো আজকের গ্যাসেই ভাত করব, অন্যদিন আমি তো উনুনে করি, আসলে বাবা করে দেয়, তো বাবা এখন নেই, ওই কারণে আমি গ্যাসে করব বলে চালটাকে একটু ভিজিয়ে রেখেছি। আর চালটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, গ্যাসটা অনেক কম পড়ে, তো ওই কারণে আমি ভিজিয়ে রেখে এখানে চা খেতে এসেছি। আর দেখো ওই যে কি কি রান্না করব, সারাদিন কি করব না করব এই নিয়েই একটু গল্প করছি আর কি। একটুও সময় পায় না, বসে যে এক মিনিট কথা বলবো তারও সময় নেই জানো তো। আর এই সংসারের কাজ, তার মধ্যে ভিডিও এডিটিং, তার মধ্যে রান্না, সংসারের বুঝতে পারছো। আর তাছাড়া আজকে সোমবার আছে, বাবার পুজো আছে, তো ওদিকে জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা একটু গরমও হয়ে গেছে, এখন চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি আর কি। সিম্পল হাউসওয়াইফ জেএম থেকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, আমার তোমার খুব ভালো লাগে, তুমি ভালো থেকো। Thank you দিদি ভাই আমার ভিডিও রোজ দেখার জন্য, আর এইভাবেই আমার পাশে থেকো। আর দেখো আজকে তো সিদ্ধ ভাত করব, ওই কারণে সব ভাতের মধ্যেই আমি দিয়ে দেবো, আলাদা করে কিছু করব না। ওই যে ডাল সিদ্ধ দিয়ে দিলাম ঘটিতে করে, আর এখন কলা সিদ্ধ দিচ্ছি, মানে কাঁচকলা সিদ্ধ দিয়ে দিলাম, ওই দুটো কাঁচকলা নিয়েছিলাম, আর আলু দিয়েছি দুটো, আর অল্প একটু পেঁপে ছিল সেটাও এখন ভাতে দিয়ে দিলাম। তো দেখো আজকে তিন রকম ভাতে সিদ্ধ দিয়েছি, আর ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ করেছি, সেটা অবশ্য তোমাদেরকে দেখানো হয়নি, কারণ কি বলতো বর্মশাই মাংস খাবে না, মানে চিকেন খাবে না, ওর জন্য ডিম সিদ্ধ আর এইগুলো সব সিদ্ধ দিলাম। ওই ডাল সিদ্ধই খাবে আজকে, ডাল আর আজকে ঝোল করতে বারণ করে দিয়েছে।
তো বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন আমি বাসন মেজে নিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া আমাদের সবাইয়ের হয়ে গেছে, ছেলে আমি একেবারে খেয়ে নিচ্ছি ওর সাথে।
আর এখন গ্যাস ওভেন মেজে নিচ্ছি, কারণ কি বলতো ওই যে দুধ জাল দিয়েছিলাম দুধ পড়ে গিয়েছিল, তো ওই কারণে গ্যাস ওভেনটা একেবারে মেজে ক্লিন করে নিচ্ছি। পরে আর কখন মাজবো, তো রান্নার সাথে সাথে এটা করে নিলাম। তবে গ্যাস ওভেন পরিষ্কার ছিল, আর দুধ পড়লে দেখবে গ্যাসের মধ্যে একটা দাগ হয়ে যায়, তো ওই কারণেই আমি একেবারে মেজে ঘষে নিলাম। তো এইবার স্নান করে ঠাকুর ঘরে যাবো আর কি, ঠাকুর ঘরে আজকের পুজো করব আমি। আর আজকের ও একটু তাড়াতাড়ি অফিসে বের হবে, কারণ আজকে তো সোমবার, তো ওই কারণে। আর আমি বললাম আমি পুজো করে দেবো, কারণ কি বলতো আমার রান্নাও সেরকম নেই, আর হাতে একটু সময় পেয়েছি, আর এমনিতেই সব কিছু জোগাড় করে দিয়ে গেছে, তো আমার পুজো করতে বেশিক্ষণ লাগবে না। তো এইবার দেখো ছেলেকে দিয়ে একটু দই আনিয়েছিলাম, তো দই, দুধ আর গঙ্গার জল নিয়েছি, তার সাথে ঘি মধু নিয়েছি, তো সব রকম নিয়েই দেখো বাবাকে এখন অভিষেক করিয়ে নিচ্ছি।
এইবার গঙ্গার জল দিয়ে বাবাকে স্নান করিয়ে সম্পূর্ণ ক্লিন করে নিচ্ছি। তারপরে এইবার বাবাকে একটুখানি গা মুছিয়ে নেবো, নিয়ে আসনে বসিয়ে দেবো। তবে কিন্তু বাবাকে সবসময় উত্তর দিকে মুখ করেই কিন্তু আমি অভিষেকও করাই আর পুজোও করি। তো দেখো অভিষেক করানো আমার হয়ে গেছে। তবে ওই জলটা না যেখানে সেখানে ফেলি না, ওই বেল গাছের গোড়ায় দিয়ে দিই বা মনসা গাছের গোড়ায় দিয়ে দিই, আমাদের ছাদে আছে। এখন বাবার গা মুছিয়ে আসনে বসিয়ে দেবো। তো এইবার একটুখানি চন্দন বেটে নেবো। আজকের বাবাকে একটু তিলক কেটে দেবো। আর এই যে সাপটা দেখছো, এটা কিন্তু পিতলের সাপ, জানো তো, আমাদের জলের মধ্যে দেওয়া হয়, তাও দেখো কালারটা খুব সুন্দর আছে, যায়নি কিন্তু, আর দেখতে খুব সুন্দর। তো এখন দেখো চন্দন দিয়ে বাবার একটু তিলক এঁকে দিচ্ছি। তো অনেক দিন আমার তিলক আঁকা হয় না, তো তাই ভাবলাম আজকে চন্দন যেহেতু বাটছি বাবাকে একটু তিলক এঁকেই দিই। আর যেহেতু আমি কাঠে ঘষে এই চন্দনটা দিচ্ছি, তো ওই কারণে ভালো করে হচ্ছে না মানে তিলক আঁকাটা। ওইটা যদি আমি একটু খড়ি মাটি গুলে নিতাম বা লিকুইড যে চন্দনগুলো হয় না, মানে পাউডার চন্দনগুলো গুলে নিলে তখন কিন্তু খুব সুন্দর কালার আসে। এটা ডাইরেক্ট চন্দন কাঠ আমি ঘষে নিয়ে লাগাচ্ছি, তো ওই জন্য পাথরের উপর লাগছে না ভালোভাবে। তো এখন বাবাকে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর তিনটে বেলপাতা নিয়েছিলাম, তো তার মধ্যে চন্দন লাগিয়ে নিয়েছি, প্রত্যেকটা পাতাতে চন্দন লাগিয়ে নিয়ে বাবার মাথায় অর্পণ করেছি। তো অর্পণ করার সময় বাবার মহামন্ত্র জপ করতে হবে, তো সেটা করেই আমি বাবার মাথায় অর্পণ করে দিয়েছি।
আর নীল ফুল তো বাবার খুব প্রিয়, তো নীল ফুল আছে, তো নীল ফুল দিয়ে সাজিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই বাবার পৈতেটা দিতেই হবে।
এইবার দেখো বাবার পজিশানে বসিয়ে দিয়েছি, মানে একটা ওই যে পাথরের থালার মধ্যে রেখেছি, রেখে দেখো ওই যে আমাদের তারামা আছে, তারা মায়ের সামনে রেখেছি।
আগে এই জায়গাটায় তারামা ছিল না, তবে অনেক মন্দিরে দেখেছি ভোলে বাবার সামনেই তারামাকে রাখা হয়।
তো দেখো আমার ঠাকুর ঘরে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এইবার পুজো করলেই হয়ে যাবে। আর আজকের বাইরেটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো, মানে দুপুরবেলায় হঠাৎ করে এরকম মানে ঝড় বৃষ্টি হচ্ছে, আর মেঘ করে এসছে, কালো অন্ধকার করে এসছে। আর আমাদের বাড়িতে কারেন্টও চলে গেছে, মানে দেড় দু ঘন্টা মতো কারেন্ট নেই। আসলে রাস্তাতে কারেন্টের লাইনটা সারাচ্ছিল আর তারপরেই বৃষ্টিটা এসছে, আর লাইন লাগাতে পারেনি, সারাক্ষণ অন্ধকার গেছে। আর পুজো তোমাদের সম্পূর্ণ দেখাতে পারলাম না, কারণ কি বলতো, আমি যখন আরতি করছিলাম একদম অন্ধকার, বৃষ্টি শুরু হয়েছে, মেঘ করেছিল, আর তার মধ্যে কারেন্ট ছিল না, তো ওই কারণেই দেখাতে পারিনি। আর এখন দেখো বিকাল হয়ে গেছে, কারেন্ট এসছে। তো এইবার আমি ওই যে সিঁড়িতে যে আমগুলো ছিল সেগুলো আমি তুলে রেখে দিলাম উপরে, মানে মানে ঠাকুরের পুজো করার জন্য ঠাকুরের জিনিসপত্র যেখানে থাকে সেখানে রেখে আসলাম। তো এইবার ঘর মুছবো, আজকে সকালবেলায় ঘর মুছতে পারিনি, ওই কারণে বিকালবেলায় মুছে নেব। তো দেখো একটুখানি লাই জল দিয়ে নিলাম। তো চলো ঘরটা মুছে নিই আর তোমাদের সাথে আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। আর ঋতুপর্ণা দিদিভাই কমেন্ট করেছে, পায়রাগুলো দেখতে দারুণ লাগলো, টিফিন, রান্নাবান্না, কাজকর্ম সব কিছু নিয়ে ভালো লাগলো ভিডিওটা।
Thank you দিদিভাই কমেন্ট করার জন্য, তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, আমি খুব ভয়ে থাকি, আমার বাবা মা দুজনেরই সুগার ছিল, এমনকি দুই ভাইয়েরও আছে। ঠিক কথা, চিকেনের গোটা রসুন দিলে খেতে ভালো হয়। তো দিদিভাই thank you comment করার জন্য, তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর হ্যাঁ, খুব সাবধানে থেকো, চিনি তো একদমই খাবে না। দেখো বংশের কারোর থাকলে কিন্তু সুগার আসে, এটা সবাই বলে, তো নিজেকে একটু কন্ট্রোল করতে হবে এই আর কি। তো যাই হোক, তুমি সুস্থ থেকো, ভালো থেকো।
তো দেখো উপরে সিঁড়িগুলো মুছছি এখন, ওই যে ঠাকুর ঘরের যে সিঁড়িটা আছে না, ওই যে টিকটিকিগুলো এমন নোংরা করে, তো ওই কারণে ঘষে ঘষে মুছতে হচ্ছে। আর কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ব্লগটা, তোমার ছেলে তো অনেক বড় হয়ে গেছে, মুখ দেখালে না, পিছন থেকে দেখলাম। তুমি তরকারি জ্বালন বলো কেন, জাল দেয়া বলবে। যাই হোক ভালো থেকো। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। আসলে আমার ছেলে ক্যামেরায় আসতে চায় না, ওই কারণেই ওকে দেখাতে পারি না। তো ও যবে নিজে থেকে আসতে চাইবে তবেই ওকে দেখাবো আর কি। আর আমি তরকারি জ্বালনি বলি, ঠিকই বলেছ, তো এবার থেকে জাল দেয়াই বলবো। যাই হোক, তুমি ভালো থেকো আর এইরকম আমার পাশে থেকো। কি বলতো, ঠাকুর ঘরের তো একটু ভালো করে পরিষ্কার রাখতে হয়। আর এই যে এখন খাবার ঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘর ওদিকে মোছা হয়ে গেছে। আর বিকালবেলায় তেমন আমার কাজ নেই, ওই দুপুরবেলায় একটুখানি ভিডিও এডিটিং করে নিয়েছি। তো আজকে যেহেতু কাজটা কম আছে, কারণ রান্নাবান্না সেরকম করিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তো ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার দেখা হবে পরের ভিডিওতে।